রমজানে আমরা কত ইবাদত করলাম, এই ইবাদতগুলো কিন্তু আমরা রমজান চলে যাওয়ার পরে আবার নষ্ট করে ফেলি। কথা বলেন ঠিক না বেঠিক? নষ্ট করে ফেলি না? রমজানে এত কষ্ট করে আমরা সংগ্রহ করলাম, এত কষ্ট করে আমরা আমলগুলো সংগ্রহ করলাম, সে আমলগুলো নিজের ইচ্ছায় আবার সেগুলো শেষ করে দিই। দেখেন সূরা নাহালের 92 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ বলছেন তোমরা ওই নারীর মতো হয়ো না যে নারী খুব কষ্ট করে শক্তভাবে একটা রশি পাকালো অনেক সময় নিয়ে, আবার নিজে নিজেই এই রশিটাকে টুকরো টুকরো করে শেষ করে দিল। তাহলে এই নারীর কোনো লাভ হলো? এত কষ্ট করে রসদগুলো সংগ্রহ করে রশিটা পাকালো কোনো একটা কাজের জন্য, কিন্তু কোনো কাজ করার আগেই সে এটাকে আবার নিজের হাতে টুকরো টুকরো করে শেষ করে দিল। তার এই সমুদয় কাজটুকু একটু বৃথা গেল। এই যে রশির জন্য রসদ জোগালো, সময় নষ্ট করলো, রশি পাকালো, সময় নষ্ট করলো, সবিশেষ আবার সেগুলো টুকরো টুকরো করে দিল। তাহলে রশি পাকানো আর শেষ করে দেওয়া, এই সবগুলো মিলে খানদান না খানদান বরাবর সুদা, সবগুলোই কিচ্ছুই না। তো আল্লাহ বলছেন এটাই, রমাদানে কত কষ্ট করে বান্দা তুমি ইবাদত করেছ, তুমি রসদ সংগ্রহ করে এরকম রশি পাকানোর মতো কাজ করেছ, বাকি যে 11টি মাস আছে ওই নারীর মতো হয় না যে নারী আবার সেই নিজের হাতে রশিটা পাকিয়ে আবার টুকরো টুকরো করে শেষ করে দেয়। তুমিও যেন সেরকম না হও, বাকি 11 মাসে তুমি যে কষ্ট করে অনেক মুজাহাদা করে রমজানে আমলগুলো জমা করেছিলে, সেগুলো নিজের হাতে আর ধ্বংস করে দিও না। একথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। দেখেন সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং তোমরা তোমাদের আমলগুলোকে নিজের হাতে নষ্ট করিও না। একথা কে বলেছেন? তোমাদের আমলগুলোকে তোমরা বাতিল করে দিও না। সঙ্গত কারণেই আমাদের কাছে প্রশ্ন জাগবে, হুজুর নিজের আমল আবার নিজে কেমন করে বাতিল করে, নষ্ট করে কেমন করে? আসুন কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানি যে আমরা আমাদের আমলগুলো কেমন করে নষ্ট করে দেই। এক নাম্বার, আমি যদি আপনাদেরকে বলি যে আমাদের আমল নষ্ট হওয়ার এক নাম্বার কারণ, এই কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা 5 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ বলছেন, হে ব্যক্তি, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করে, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করে, সে যেন তার সমস্ত আমলগুলো বরবাদ করে ফেলল। আল্লাহ বলছেন আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এক নাম্বার কারণ আমরা জানলাম, আমরা আজ এই রমজানে আমলগুলো করেছি, আর আমরা এখন আমলগুলো নষ্ট করব কিভাবে? যদি আমরা ঈমানের সাথে কুফরি করি। ঈমানের সাথে কুফরি কি? নামাজও পড়ে, শিরকও করে, নামাজও পড়ে, মিথ্যা কথাও বলে, নামাজও পড়ে আল্লাহর সাথে শরীক স্থাপন করে, নামাজ পড়ে আল্লাহর দ্রোহিতা করে, নানান ভাবে কুফরি করে চলছে, আবার সে নিজেকে সমাজে একেবারে পাক্কা মুসল্লি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য উঠে পড়ে লেগে যায়। এরকম আছে না নাই? আছে। আল্লাহ সেটাই বলেছেন, ঈমানের সাথে কুফরি, নিজেকে ঈমানদার সাব্যস্ত করে সে আবার কি করে? কুফরি করে। আল্লাহ বলছেন এমনটি যদি তোমাদের মধ্যে কেউ করে তাহলে মনে রাখবে তার বিগত দিনের সমস্ত আমলগুলো যিনি বরবাদ করে দিবেন তিনি কে? আল্লাহ বরবাদ করে দিবেন। দেখেন দুই নাম্বার কারণ আল্লাহ বলছেন আপনার আমল আমার আমলগুলো কেমনে নষ্ট হবে। দুই নাম্বার কারণ সম্পর্কে সূরা জুমার আয়াত নাম্বার 65, এই আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। কঠিন কথা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী গো, আপনার প্রতি ওহী আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছি, ঠিক আপনার পূর্ববর্তী নবীগণ যারা ছিলেন তাদের প্রতিও আমি ওহী নাযিল করেছিলাম। একটা কথা আপনাকে স্মরণ রাখতে হবে, আল্লাহ বলছেন সেটা কি? যদি আপনি আপনার রবের সাথে শিরক করেন, চিন্তা করতেছেন আপনি কথা কে কাকে বলতেছেন? আল্লাহ তার নবীকে বলছেন, যদি আপনি আপনার রবের সাথে শিরক করেন, শরীক স্থাপন করেন, মনে রাখবেন আপনার আমল আমি আল্লাহ আপনার সব বরবাদ করে দিব। আল্লাহু আকবার, কত কঠিন কথা। নবীজি কি কোনোদিন শিরকের কাছাকাছি যাবেন বলে আপনার ধারণা? হ্যাঁ, সুবহানাল্লাহ। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে সতর্ক করলেন। তার মানে তার নবীকে নয়, আনেওয়ালা সমস্ত বান্দাদেরকে, আনেওয়ালা সমস্ত বান্দাদেরকে আল্লাহ নবীর মাধ্যমে সংশোধন করছেন। নবী আপনাকে বললাম, আপনার এই ছাড়ি নাই, বান্দাদের ব্যাপারে কি অবস্থা হবে এবার আপনি তার বান্দাদেরকে বুঝাইয়া দেন। আপনাকেই ছাড়ি নাই, আপনি যদি শিরক করেন আপনার আমলনামাই বাতিল।
আর আহমদ আর মুহাম্মদ আর কে হবে? আর কোন আব্দুল্লাহ সলিমুদ্দিন আর কলিমুদ্দিন হবে যার আমলগুলো আমি বরবাদ করব না? আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো আমি বরবাদ করব। এটা শুধুমাত্র নবীজির হাদিসের বর্ণনা নয়, কার ঘোষণা? সরাসরি আল্লাহর কোরআনের ঘোষণা। প্রিয় ভাইরা, কঠিন কথা, এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সব সময়। রব যেন আমাদেরকে শিরকি কার্যক্রম থেকে সদা সর্বদা হিফাজত করেন। তিনি নিজে, আমরা চাইলে কিন্তু পারবো না। রব যেন আমাদেরকে ক্ষমা করেন, রব যেন আমাদেরকে হিফাজত করেন। সবাই বলেন আমিন। 3 নাম্বার, আমাদের আমলগুলো বরবাদ হয়ে যাওয়া। এই 3 নাম্বার কারণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 147 নাম্বার আয়াতে উদ্ধৃত করেছেন। কত নাম্বার সূরা? সূরা আরাফ, কত নাম্বার আয়াত? 147। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো, যারা আমার আয়াত সমূহ এবং আমার সাথে আখিরাতে সাক্ষাৎ হবে, এই সাক্ষাৎকে যারা অবিশ্বাস করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের আমলনামাগুলো বরবাদ করে দেব। যারা এই কথা বলে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই দুনিয়াই সব শেষ, আখিরাত বলতে কিছু নাই। নামধারী মুসলমান, মুসলমান পিতার ঔরসে জন্মগ্রহণ করেও এরকম কিছু মানুষের মুখ থেকে এরকম কথা আছে না নাই? আল্লাহ কি বলছেন? আবার বলে কি, নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে? হ্যাঁ, এরকম আছে না? নামাজ পড়লেই কি জান্নাতে যাওয়া যাবে? তো নামাজ না পড়লে জান্নাতে যায় কোন লোক? অথচ আল্লাহ হাবিব বলেছেন যে নামাজ না পড়লো তার মধ্যে আর কাফেরের মধ্যে তেমন আর কোনো পার্থক্যই রইল না, ঠিক কিনা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিন করে বলেছেন। আমাদের সমাজে কিছু জ্ঞান পাপী দেখবেন, এই জ্ঞান পাপীরা বলে, হুজুর নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জিকির আজকার করি, দান করি, সব করি, সব ঠিকঠাক, কিন্তু কবরে যে আযাব হবে এই নিয়ে আমার কিছু প্রশ্ন আছে। এ নিয়ে কি আছে? কিছু প্রশ্ন আছে। এই প্রশ্ন থাকার অর্থ হলো তিনি কবরের আযাবকে বিশ্বাস করতে চান না, তিনি কবরের আযাবকে বিশ্বাস করতে চান না। কারণ কবরে ওনার থিওরি হলো, তাদের থিওরি হলো, কবরে গেলে তো মানুষ থাকে না। আমরা অন্য কবর যখন দেই, অন্য কবর খুঁড়লে অনেক সময় পুরাতন কবর থেকে হাড় পাওয়া যায়, মাথার খুলি পাওয়া যায়। শাস্তি হয় কেমন করে? মানুষের মাথায় ধরে না, মগজে আসে না, ব্রেনে কুলায় না, যার কারণে সেটা বিশ্বাস করতে চায় না। আর এই ইসলাম তো সেই জিনিসের নাম, আপনার বিশ্বাসে আসুক আর না আসুক, আপনার বুদ্ধিতে কুলাক আর না কুলাক, আল্লাহ এবং তার রাসূল যেটা বলেছেন সঠিক কথা বলেছেন, এটার উপর ঈমান আনাই হলো মুসলমান, ঠিক কিনা? আপনাকে ঈমান আনতে হবে সেটার উপর। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে চমৎকার একটি হাদিস এসেছে, বুখারী মুসলিমের হাদিস। নবীজি একবার দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। কবরে আযাব হয় কিনা এ প্রসঙ্গে আমি বলছি। নবীজি একবার দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় নবীজির সাথে সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে বললেন, ইন্নাহুমা লা ইউআযযিবান, সাহাবী, ও আমার সাহাবারা, এই দুই কবরে শাস্তি হচ্ছে, এই দুই কবরওয়ালাকে আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। কোথায় শাস্তি দিচ্ছেন? কবরে না অন্য কোথাও? কবরে। কবরে কোথায় দিচ্ছেন? কবরে। বুখারী মুসলিমের হাদিস বলছি আমি আপনাকে। তারপরে আল্লাহর হাবিব বললেন, মা ইউআযযিবানি ফি কাবীর, এই দুই কবরওয়ালাকে আসলে বড় কোনো কারণে শাস্তি দেওয়া হচ্ছে না, একেবারে সিম্পল ছোট কারণে শাস্তি দেওয়া হচ্ছে। রাসূল বলেন, একজনকে শাস্তি দেওয়া হচ্ছে এই কারণে যে সে চুগলখড়ি করত। দুনিয়াতে কি করত? চুগলখড়ি করত। একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাইতো, শত্রুতা লাগাই দিত, মানুষের সাথে খারাপ মনোভাব তৈরি করে দিত, এ ওর সাথে, এ ওর সাথে। এরকমটি শুধু নবীর জামানায় ছিল, এখন তো আর নাই, আছে এখনো? তাহলে তাদের যদি সেই অবস্থা হয় কবরে আযাব, আজকে যারা এমন কাজ করবে তাদের কবরে কি হবে? আযাব হবে, বিশ্বাস করে? তাহলে এই জায়গা থেকে আমাদের বাঁচা দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, পড়ি আমিন। এক নাম্বার কারণ নবীজি বলছেন, খুব বড় কাজ না, খুব বড় ধরনের কষ্টসাধ্য করে খারাপ কাজ করছে, কুফরি করছে, এরকমটি নয়, মাত্র চুগলখড়ি করতো, এই চুগলখড়ির কারণে এই কবরে আযাব হচ্ছে। দুই নাম্বার কারণ নবীজি বলছেন, এই যে আরেকটি কবর, যে কবরের শাস্তি হচ্ছে, তার কারণ ছিল সে পবিত্রতা থেকে, সে অপবিত্র অবস্থা থেকে হেফাজত করতো না, প্রস্রাবের ছিটেফোঁটা থেকে সে নিজেকে রক্ষা করতো না, এতটুকু সামান্যতম অপরাধ। এবার বলেন তো দেখি, এই যে আমি হাদিস বললাম, বুখারী মুসলিমের হাদিস, এই নবীজি যে শাস্তির কথা বললেন, এটা কোথায় শাস্তি হচ্ছে? কবরে। কোথায় হচ্ছে? এবার আপনি বুঝে আসলেও কবরে হচ্ছে, বুঝে না আসলেও কবরেই শাস্তি হচ্ছে। কারণ যিনি বলেছেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার সম্পর্কে কোরআন বলছে ওমা আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তো এমন নবী যে নবী নিজের থেকে একটা কথাও বলে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তার কাছে ওহী নাযিল না করি। তার মানে নবীজি বলেছেন, নবী বলেন নাই, এটা আল্লাহ বলিয়েছেন, ঠিক কিনা? আল্লাহর কথাকে যে বিশ্বাস করতে চায় না, আল্লাহ তার পিছনের আমল বরবাদ করবেন না তো তার জন্য জান্নাতুল ফেরদৌস লিখবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। চার নাম্বার কারণ, আমল যে ধ্বংস হয়ে যাবে, আমাদের পিছনের আমলগুলো ধ্বংস হওয়ার। এই আয়াত সূরা মুহাম্মাদে আসছে, 8 থেকে 9 নম্বর আয়াত। সূরাতুল মুহাম্মদ 8 থেকে 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেছেন কেন আমাদের আমল বরবাদ হবে। 4 নম্বর বরবাদের কারণ আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাসাল লাহুম ওয়া আদাল্লা আ'মালাহুম যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কুফরি করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ধ্বংস রয়েছে, তিনি তাদের আমলগুলো বরবাদ করে দিয়েছেন। এজন্য যে আল্লাহ তাদের কাছে যে বিধানগুলো দিয়েছিলেন কোরআনুল কারীমের মাধ্যমে, এই বিধানগুলোকে তারা পছন্দ করত না, অপছন্দ করত। ফলশ্রুতিতে আল্লাহ বলছেন তাদের আমলনামাগুলো আমি আল্লাহ বরবাদ করে দিয়েছি। আজকেও দেখবেন এই কারণের সাথে সম্পর্কিত মানুষ হাজার হাজার মানুষ আপনি খুঁজে পাবেন। কেমনে খুঁজে পাবেন দেখেন তো একটু, মিলে কিনা, কমন পড়ে কিনা। আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন কোরআন কারীমে, প্রায় 500 আয়াত বিধান সম্পর্কিত। এই 500 আয়াতে যে বিধানগুলো মানব জাতির উপকারের জন্য দিয়েছেন, আপনারা কি বিশ্বাস করেন আল্লাহর কোরআনে আল্লাহ যে আইনগুলো দিয়েছেন, এই আইনগুলো মানব জাতির উপকারের জন্য না অপকারের জন্য? একটু আওয়াজ করে বলবেন, উপকারের জন্য না অপকারের জন্য? আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ জানেন এই মানুষের কোনটা উপকার আর কোনটা অপকার, কথা কোন ঠিক কিনা? আল্লাহ সেটা জেনে বুঝেই মানুষের জন্য বিধানগুলো দিয়েছেন। কিন্তু আমরা মানুষেরা করলাম কি? আমরা মানুষেরা আল্লাহর দেয়া সে বিধানগুলি দেখে নিজেরা বিধান রচনা করেছি। কথা কন নাকি ঠিক কিনা? আমরা আল্লাহ বলেছেন এই অপরাধ করলে এই অপরাধের মানব জাতির কল্যাণ হবে, এই শাস্তি।
আল্লাহ বলেছেন, মানব জাতি তুমি যদি এই অপরাধ করো, এই অপরাধের জন্য আমার পক্ষ থেকে তোমার জন্য শাস্তি হবে, এটা প্রয়োগ করতে হবে। আমরা বলছি না, এইটা না, আরেকটা কথা কন নাকি ঠিক না? আল্লাহ কি বলছেন এই আয়াতে, সূরা মুহাম্মদ 8 থেকে 9 নাম্বার আয়াত, গভীর খেয়াল করুন। আল্লাহ বলছেন, আমি যে তাদেরকে বিধান দিলাম, এই বিধানগুলো তাদের কাছে পছন্দ হয় না, অপছন্দনীয় লাগে। যারা আমার বিধানগুলোকে অপছন্দ করেছে তাদের পিছনে সব আমলগুলো আমি বরবাদ করে দিব। এখানে গেলে দেখবেন কত মানুষের আমল যে বরবাদ হয়ে গেছে, ঠিক কিনা? এখানে গেলে কত মানুষের আমল যে বরবাদ হয়ে গিয়েছে। আল্লাহ যেন দয়া করে আমাদেরকে হেফাজত করেন, পড়েন আমিন। আহারে কি অবস্থা হবে! এজন্যই তো আল্লাহর হাবিব যে বলেছেন হাজারে একজন জান্নাতে যাবে। এক হাদিস এসছে হাজারে একজন জান্নাতে যাবে, শতে একজন জান্নাতে যাবে। আমি এই হাদিসগুলো পড়ার আগে যখন ওই হাদিসটা পড়েছিলাম আমার মাথায় ধরে নাই, কেমনে সম্ভব? এত নামাজি, এত রোজাদার, এত যাকাত দেনেওয়ালা, এত হজ করনেওয়ালা, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলিয়ে দিয়েছে, নাকে দাগ ফেলিয়ে দিয়েছে, এই মানুষগুলো জান্নাতে যাবে না, শতে একজন আর হাজারে একজন যাবে, এটা কেমন করে হয়? ওরা কারা? ইমানদারদের, ইমানদার দাবিদার, তাদের পক্ষ থেকে হাজারে একজন। আমি খেয়ে হারিয়ে ফেলতাম। এই হাদিস, এই কোরআনের আয়াতগুলো যখন আমার সামনে আসে তখন আমার বুঝে আসে আসলেই তো সঠিক। এই নামাজের দাগ ফেলনেওয়ালা কত মানুষ আল্লাহর বিধানকে অপছন্দ করে বসে আছে এবং মানব রচিত বিধানকে তারা প্রশ্রয় দিয়ে এটাকেই যথা উপযুক্ত মনে করে বসে আছে। কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ তো বলেছেন, মানুষের কথা নয়, আল্লাহ সূরা মুহাম্মদ 8 থেকে 9 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন এই কাজ যে করলো তার পিছনের আমলগুলো বরবাদ, যার নেকামল বরবাদ হয় তার জন্য আর কি থাকতে পারে? জাহান্নাম ছাড়া আর কিছু আছে? এই লোক নামাজ পড়লেই কি? এই লোক 100 বার হজ আর উমরা করলেই কি? এই লোক তাহাজ্জুদ গুজার আওবিন গুজার হলেই কি? যদি সে আল্লাহর বিধানগুলোকে অপছন্দ করে। প্রিয় ভাই, আল্লাহর বিধানগুলোকে অপছন্দ করার মতো দুঃসাহস দেখানো যাবে? যদি কেউ এই কাজ করে থাকে, আমাদের মধ্যে যদি আমরা কেউ এই কাজ করে থাকি, আজকে থেকে তওবা করতে হবে। আল্লাহটাই সঠিক। কারটা সঠিক? আল্লাহটাই সঠিক, মানব রচিত সঠিক নয়। মানুষেরটা পরিবর্তন পরিবর্তনযোগ্য, আল্লাহটা কোন কালেই পরিবর্তন পরিবর্তনযোগ্য নয়। আল্লাহটা তো চিরনতুন। কথা কন ঠিক কিনা? আল্লাহটা কি চিরনতুন? কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য চিরনতুন, চির আধুনিক। আল্লাহর কোন আইন কোন কালে কোন মানুষের জন্য বাতিল বা পরিবর্তনযোগ্য হতে পারে না।
তো 4 নাম্বার কারণ বললাম, যে কারণে আমাদের আমলগুলো বরবাদ হয়ে যায়। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আওয়াজ করে পড়েন আমিন। 5 নাম্বার, আমলগুলো বরবাদ হয়ে যাওয়া। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 28। আমি তো আপনাকে সূরা নাম্বার এবং সূরার নাম এবং আয়াত নাম্বার বলে বলে উদ্ধৃতি দিয়ে আপনাকে আলোচনা করছি, আপনি চাইলে সেগুলো নোট করতে পারেন। নোট করে বাসায় গিয়ে আপনার অর্থ সহ তর্জমা সহ যদি কোরআন থাকে আপনি সেগুলো মিলাইতে পারেন। আমি সংক্ষিপ্ত বলছি সময়ের সংক্ষিপ্ততার কারণে, বিস্তারিত করলে আপনি আরো বিস্তারিত পেয়ে যাবেন সেখানে, তবে আপনার আমল করা সহজ হবে। এই জন্যই আপনার আমলের সহজের জন্য আমি সূরা এবং আয়াত নাম্বার বলি। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 28, আল্লাহ এই জায়গায় বলছেন আমলগুলো বরবাদ কেমনে হবে। আল্লাহ বলছেন যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহা ওয়া কারিহু রিদওয়ানাহু ফাআহবাতা আমালাহুম। আল্লাহ বলছেন তারা এমন জিনিসের অনুসরণ করে যেই জিনিস আল্লাহকে অসন্তুষ্ট করে ফেলে, যেই জিনিস আল্লাহকে অসন্তুষ্ট করে ফেলে, আর তারা আল্লাহর সন্তুষ্টকে কেমন যেন অপছন্দ করে। আল্লাহ এই জিনিসে তার কাজে সন্তুষ্ট হোক এইটা কেমন যেন সে চায় না। আল্লাহ বলছেন এই কাজ যারা করে তাদের আমল নামাগুলো আমি আল্লাহ বরবাদ করে দেই। ফাআহবাতু আ'মালাহুম, তাদের আমলনামাগুলো বরবাদ। মিলিয়ে দেখবেন আল্লাহ যেই কাজে পছন্দ, আমাদের অনেক মানুষের সেই কাজ অপছন্দ। আল্লাহর যেই কাজ অপছন্দ, আমাদের অনেক মানুষের সামাজিকতার দোহাই দিয়ে, নানান দোহাই দিয়ে সেই কাজগুলো আমাদের পছন্দ। ঠিক কিনা ভাই? আল্লাহ মাসাল তু মাসালান, আমি একটা উদাহরণ দিচ্ছি ফর এক্সাম্পল। যেমন আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ হলো গান বাদ্য। একটা অপছন্দনীয় কাজ কি? গান বাদ্য। এটা আল্লাহর কাছে পছন্দনীয় না অপছন্দনীয় বলেন তো? বাজনা সহকারে গান বাদ্য, অশ্লীল গান বাদ্য, এগুলো কি আল্লাহর কাছে পছন্দনীয় না অপছন্দনীয়? অপছন্দনীয়। এইটা আমরা জানি না কত লোকে, সবাই জানি না, এটা সবাই জানি, মানি, সবাই মানি, মানি না। তার মানে আল্লাহ যেটা অপছন্দ করছেন এটা আমি নিজের জন্য পছন্দনীয় করে নিয়েছি। আল্লাহ বললে কি হবে, একটু শুনি না, না একটু শুনি না। কত যুবককে রাতের পর রাত কানে ইয়ারফোন লাগিয়ে না গান শুনতে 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 ফজর পার করে, এরকম আছে না নাই? যুবক, তোমাকে আমি একটা কথা মনে করিয়ে দেই, আল্লাহর হাবিব বলেছেন যে যে অবস্থায় মারা যাবে কিয়ামতের ময়দানে সে সে অবস্থায় উঠবে। হাদিস সহিহ।
যে যে অবস্থায় মারা যাবে, কেউ যদি রুকু অবস্থায় মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন তাকে উঠাবেন রুকু অবস্থায় সে উঠবে। কেউ যদি সেজদা অবস্থায় মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন তাকে উঠাবেন সে সেজদা অবস্থায় উঠবে। কেউ যদি জিহাদ করতে করতে মারা যায়, কিয়ামতের ময়দানে রক্ত অবস্থায় সে জিহাদরত অবস্থায় সে উঠবে। যে যে অবস্থায় মারা যায়। এবার তুমি যদি গান শুনতে শুনতে মারা যাও, একটু ফিকির করো, তুমি যদি গান শুনতে শুনতে মারা যাও, কিয়ামতের ময়দানে গান শুনতে শুনতে তোমাকে উঠতে হবে। তুমি যদি খারাপ কাজ করা অবস্থায় মারা যাও, আল্লাহর বিরুদ্ধাচরণ করা অবস্থায় মারা যাও, আমরা কি কেউ জানি আমরা কখন মারা যাব? জানি। এক সেকেন্ডের নাই ভরসা, গান গাইতে গাইতে গায়ক স্টেজেই মারা গেল, ঠিক না বে ঠিক? এই জানতো এই স্টেজে পারফরমেন্স করার সময় এই গান গাইতে গাইতে তার মরতে হবে, এটা কি তার জানা ছিল? জানা ছিল না। তারা যেরকম জানতো না, বিড়ি খাইতে খাইতে যখন মারা গেল, বিশ্বাস করেন নবী যদি সত্য হয়, নবীর কথাও সত্য, নবীর কথা যদি সত্য হয়, কিয়ামতের ময়দানে বিড়ি পান করতে করতেই তাদেরকে ওঠা লাগবে। কথা কন্যাকে ঠিক কিনা? যুবক, তোমাকে আমি বলছি, তুমি যেই শক্তির তাগড়ার কারণে, বয়সের কারণে, নানান অজুহাতে নফসের তাড়নায় তুমি যে গুনাহ করে চলছ, দিব্যি না জানে কখন তোমার মরণ চলে আসে। তুমি জানো না মালাকুল মউত তোমার পেছনেই দাঁড়ানো, তুমি জানো না কেবল রবের হুকুমে অপেক্ষা করছে, তোমাকে থাবা দেবে, তোমার রূহ নিয়ে যাবে। সেই অবস্থায় তোমার রূহ যদি তার হাতে চলে যায়, যে অবস্থায় তুমি আল্লাহর বাধ্যগত কাজ করো নাই, অবাধ্যগত কাজ করছিলে, কি জবাব দিবে তুমি আল্লাহর সামনে? কি জবাব দিবে তুমি আল্লাহর সামনে? তোমাকে তো সেই অবস্থায় কিয়ামতের ময়দানে উঠা লাগবে। নবীজি তোমার জন্য সুপারিশ করতে আসবে। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, পড়েন আমিন। তো আল্লাহ যেই কাজে সন্তুষ্ট, আমাদেরকেও সেই কাজে হওয়া লাগবে সন্তুষ্ট। আল্লাহ যেই কাজে অসন্তুষ্ট, যুবক এই কাজে আমাকে সন্তুষ্ট হওয়া যাবে? আরো অনেক উদাহরণ ছিল আমার সামনে, বলতে পারবো, বললে যদি লজ্জিত হন এজন্য বলছি না, বুঝে বুঝে আমল করলেই হলো। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিকটুকু দান করুন, পড়ে আমিন। 6 নাম্বার, যেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলগুলো বরবাদ করে দিবেন। সূরা মুহাম্মদের 32 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি ওয়া শাকুর রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা।
লান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়ুহবিতু আ'মালাহুম। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা কুফরি করে, মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেয়, হেদায়েত আসার পরও যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে, তারা তো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবেই না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলনামাগুলো বরবাদ করে দেব। এখানে লক্ষণীয় বিষয় হলো, কোন মানুষ যদি জেনে বুঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করে, তার সুন্নাহর বিরুদ্ধাচরণ করে, তার বিরুদ্ধাচরণ মানে তার তো এখন আর গালি দেওয়া যাবে না, তাকে কেউ খারাপ কথা বলতে পারবে না। এখন যেটা করতে পারবে সেটা হলো সুন্নাহ সম্পর্কে টিটকারি করা। কথা কন না ঠিক না? সুন্নাহ সম্পর্কে টিটকারি করা, সুন্নাহকে নিয়ে বিদ্রুপ করা, যদি কেউ এরকমটি করে, জেনে বুঝে করে, আল্লাহ বলেছেন আমি তার পিছনে সমস্ত আমলগুলো বরবাদ করে দিব। কে বলেছেন ভাই? আল্লাহ বলেছেন সব আমলগুলো বরবাদ করে দিব। এই জন্য আমাদের জাতীয় কবি কাজী নজরুল বড় চমৎকার এক পংক্তি বলেছিলেন, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। বড় চমৎকার তিনি বলেছেন। আল্লাহ তাকে ক্ষমা করুন, বলেন আমিন। মুসলমানকে ক্ষমা করলে আপনার লস হবে? লস হবে। আমরা চাই এই পৃথিবীর রোজ আউয়াল থেকে একেবারে শেষ অবধি সমস্ত মুসলমান ক্ষমা পেয়ে জান্নাতে চলে যায়, ঠিক কিনা ভাই? যারা এখন মৃত অবস্থা আছে, ইমানদার মারা গেছে, সবাই যদি জান্নাতে যায়, আল্লাহর জান্নাতে শর্ট পড়বে? তো আমরা দোয়া করতে কার্পণ্য করবো কেন? আল্লাহ সবাইকে জান্নাত দিয়ে দিক, বলেন আমিন। আমরা যারা আছি আমাদেরকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ হওয়ার তৌফিক দান করুন, পরিশুদ্ধ ঈমান নিয়ে আল্লাহর কাছে যাওয়া আল্লাহ যেন আমাদেরকে সেই সামর্থ্য এবং তৌফিক দান করেন, সবাই বলি আমিন। প্রিয় ভাইরা, আমরা এতক্ষণ বললাম হলো আমাদের আমলগুলো কেমন করে ধ্বংস হয়ে যায়, কয়েকটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম।